প্রাণের স্বামী আমার, আপনি হলেন অর্ধ পৃথিবীর খলিফা, অর্ধ পৃথিবীর শাসক, আপনি হলেন অর্ধ পৃথিবীর রাষ্ট্র সরকার। আপনার কাছে জানতে চাই, একটা নয় দুইটা নয়, আজকে তিনটা ঈদ শুরু হয়ে যাবে, আর একটা সপ্তাহ সময় বাকি আছে ঈদের। আহা, দুই বছর হয়েছে একটা জামা সন্তানদের দিতে পারি নাই, একটু মিষ্টি মিঠাই কিনে দিতে পারি নাই, একটু সিমাই পর্যন্ত রান্না করে আমি দিতে পারি নাই। ওগো আমার প্রাণের স্বামী, আপনার কাছে আবদার করি, আর মাত্র একটা সপ্তাহ বাকি আছে। রাষ্ট্র সরকার কারে বলে, একটা সপ্তাহ বাকি আছে, সামনে ঈদ আসতেছে, একটা কাপড় কেনার দেওয়ার মতো টাকা আমার কাছে নাই। ডাকি দিয়ে বলে, বিবি রে, অর্ধ পৃথিবীর খলিফা হয়েছে, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আমি ওমরের কাছে জামা কেনার মতো কোনো টাকা নাই। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, স্ত্রীকে ডাক দিয়ে বলে, স্ত্রী রে আয় আমার কাছে আয়। স্ত্রী কাছে আসলেন, জড়িয়ে ধরে কান্দার বলে, বিবি রে, অর্ধ পৃথিবীর শাসক হয়েছে, কিন্তু আমার বাড়িতে এক টুকরো পরিমাণ রান্নার কিছু নাই, আমার সামনে কিছু খাবার নিয়ে আসো, আগে খাইতে চাই। বলে, প্রাণের স্বামী আমার, খাবার কথা পরে, আগে বলেন তাড়াতাড়ি করে একটু কাপড় চোপড়ের ব্যবস্থা করা যায় কিনা। এ প্রাণের স্বামী আমার, জলদি করে বলে দেন, খাবার নিয়ে আসবো, সমস্যা নাই। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, বিবি রে, টেনশন করা লাগবে না, দেখি কিছু করা যায় কিনা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, পৃথিবী রাষ্ট্র সরকারের দিকে তাকায় দেখেন, আমাদের রাষ্ট্র সরকারের দিকে একটু তাকায় দেখেন, মিলাইয়া দেখেন। ও বন্ধুরা, আমার ইসলামী আন্দোলন যারা করেন, আমি তাদেরকেও বলতে চাই, রাষ্ট্র ক্ষমতা যদি যেতে চাই, যদি যেতে হয় ওমরের মতো রাষ্ট্র চালাতে হবে। ধরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, রাষ্ট্র সরকার কারে বলে? স্ত্রীকে বললেন খাবার নিয়ে আসো, এর ভিতরে সাদা একটা সিরকুট লেখা শুরু করে দিলেন। আমার বন্ধুগণ লেখা শুরু করে দিলেন, আহা লিখতেছেন বাইতুল মালের কাছে, লিখে নিয়ে চিঠি লিখতেছেন আর বলতেছেন, চোখের পানিগুলো ছেড়ে দিয়া আমি তোমার কাছে চিঠি লিখলাম। আবু উবাইদা ছিলেন ওই সময়কার বড় লিডার, মালের লিডার ছিল আবু উবাইদা। বাইতুল মালের দরজার সামনে গিয়ে আল্লাহর নবীর সাহাবী কত আনন্দ উৎফুল্লভাবে কথা বলেছেন, কিন্তু আজকে আর যাইতে পারে না। চিঠি লিখেছে, ভাই আবু উবাইদা, আমি অর্ধ পৃথিবীর খলিফা হিসেবে তোমার কাছে চিঠি লিখি নাই। সুবহানাল্লাহ বলেন। আমি লিখেছি সাধারণ একটা মানুষ, এই মনে করে তোমার কাছে চিঠি লিখলাম। আমার বাড়িতে এক বিন্দু পরিমাণে টাকা নাই, পয়সা নাই, জব নাই, খুরমা নাই। আমি অর্ধ পৃথিবীর খলিফা, সবাই আমারে বলে, ওগো আবু উবাইদা, তোমার কাছে চিঠি লিখলাম, আমার কলিজার টুকরা সন্তানদের জামা কিনে দেব, মিষ্টি মিঠাই সামনে ঈদ, দেওয়ার মতো কিছুই নাই, যদি তুমি আমাকে দুই মাসের অগ্রিম বেতন যদি আমাকে দিতে পারো, আমার কলিজার টুকরা সন্তানদের মুখে আমি হাসি ফোটাতে পারবো। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ সঙ্গে সঙ্গে চিঠি লিখলেন, সালাম জানালেন, চিঠি লিখলেন, পত্রবাহকের কাছে পত্রখানা দিয়ে দিলেন, চলে গেলেন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি দিলেন, আবু উবাইদার কাছে নিয়ে দিলেন। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠি পেয়ে মুখে একবার লাগাই, বুকে একবার লাগাই, কপালে একবার লাগাই, চুম্বন খাই, বারবার চিঠি কোনা খুলে ফেললেন। চিঠি খুলে ফেলে পড়ে চোখের পানি আর রাখতে পারলেন না। আহারে, অর্ধ পৃথিবীর খলিফা, অর্ধ পৃথিবীর শাসক, তার বাড়ি আজকে খাবার নাই। সামনে ঈদ আসতেছে, এক সপ্তাহ বাকি আছে, দুইটা ঈদে সন্তানদের জামা কাপড় কিনে দিতে পারে নাই। এ কেমন অর্ধ পৃথিবীর খলিফা। ওগো রব্বুল আলামিন বলে চোখের পানি ফেলে আবু উবাইদা কান্দে। আবু উবাইদার কান্না শুনে সমস্ত লোকেরা পাগল করা ব্যাপার কিরে, চিঠিখানা বুকের সাথে জড়িয়ে ধরে বলে, আহারে অর্ধ পৃথিবীর খলিফা, এ কেমন খলিফা, এ কেমন খলিফা। আশারাই মুবাশশারা, জান্নাতের সার্টিফিকেট ধারী, জোরে বলেন আল্লাহু আকবার। সমস্ত মানুষগুলো পাগল পারা হয়ে তারাও কান্দে। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠিখানা বুকের মধ্যে নিয়ে জড়িয়ে ধরে কান্দার বল, রব্বুল আলামিন, আমি এখন কি জবাব দেব খুঁজে পাই না। সঙ্গে সঙ্গে চিঠিখানা নিয়ে বসলেন, আর একটা চিঠি নিয়ে বসলেন। এইবার কাপড় সাদা টুকরার ভিতরে, কাপড়ের সাদা টুকরার ভিতরে লেখা শুরু করে দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওগো অর্ধ পৃথিবীর শাসক, ওগো অর্ধ পৃথিবীর খলিফা, আপনার চিঠি আমি কবুল করে নিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার চিঠি আমি কবুল করে নিয়েছি। আপনার কাছে জানতে চাই, চিঠি লিখলেন, আপনার কাছে জানতে চাই, আপনাকে অবশ্যই দুই মাসের অগ্রিম টাকা আমি দিয়া দেবো, বাইতুল মাল থেকে টেনশন করা লাগবে না। আপনার ঘরে খাবার নাই, আপনার সন্তানদের কাপড় চোপড় কিনে দিবেন, সে টাকা পয়সা নাই। কিন্তু হযরতে ওমরকে চিঠি লিখলেন অর্ধ পৃথিবী খলিফার কাছে। আহ আবু উবাইদা লিখলেন, আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনাকে আমি বলে দিলাম, আপনি এক দুইটা জবাব দেবেন, তাহলে আপনাকে মাল দিয়া দেব। এক নম্বর প্রশ্ন হলো, আপনার কাছে দিয়ে দিলাম, সে প্রশ্নটা হলো, সবকিছু চিঠির ভিতরে লিখলেন, পত্রবাহকের কাছে পাঠিয়ে দিলেন, চিঠি নিলেন, চুমা খাইলেন, আনন্দে আত্মহারান। অবশ্যই দুই মাসের অগ্রিম বেতন আমাকে দিয়ে দিয়েছে। বলেন মারহাবা। চিঠি নিলেন, চিঠি নিয়ে চুমা খাইলেন, খোলেন নাই, মুসকি মুসকি হাসতে স্যার বলতেছে, অগ্রিম দুই মাসের বেতন দিয়া মনে হয় দিয়ে দিছে। সুবহানাল্লাহ বলে।
চিঠি খুললেন, খুলে চোখের পানি ছেড়ে কাঁদলেন, টাকা দেয় নাই, আমি অর্ধ পৃথিবীর শাসক, অর্ধ পৃথিবীর খলিফা, আমার বাড়িতে খাবার নাই, সন্তানটা কান্দে, সামনে ঈদ, বাবা তুমি কিছু কিনে দেবে না? সুবহানাল্লাহ বলেন। আর আমাদের চেয়ারম্যান কোন রকম পাশ করতে পারলে হয় বিনা ভোটে, তার ছেলের আদালে যাওয়া যায় না, ঠিক কিনা বলেন? ছেলে পরের দিন যে মাস্তানি করে, আর গাড়ি যে কয়টা হয় পরের টাকা নিয়ে তার কোনো ঠিক নাই। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যার চরিত্রে বিন্দু মাত্র কোনো একদম ফাটল নাই, তিনি হলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জলিলুল কদর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি নিয়ে কাঁদলেন, চোখের পানিগুলো ছেড়ে দিলেন, চিঠি পড়লেন, চিঠির মধ্যে লিখে আছে, আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এক নম্বর প্রশ্ন হলো, আপনাকে দুই মাসের অগ্রিম বেতন আমি দিতে পারি, তবে শর্ত হলো দুইটা। জোরে বলেন শর্ত কয়টা? দুই মাসের বেতন আমি দিয়ে দেব আমিরুল মুমিনিন ওমর, তবে শর্ত হলো এক নম্বর শর্ত, দুইটা শর্ত। এক নম্বর শর্ত হলো আগামী দুই মাস আপনাকে আমাদের জনগণ আপনার রাষ্ট্র ক্ষমতায় রাখবে কিনা, এই অভয় যদি দিতে পারেন তাহলে আপনার বেতন আমি দিয়া দেব। বলেন সুবহানাল্লাহ। যে রাষ্ট্র সরকার আপনি আগামী দুই মাসের অগ্রিম বেতন চেয়েছেন, যদি আপনি বলতে পারেন যে আমি আগামী দুই মাস রাষ্ট্র ক্ষমতায় থাকবো, জনগণ কিছু বলবে না, তাহলে আপনাকে বেতন দিয়া দেব। দুই নম্বর প্রশ্ন, অগর্দ পৃথিবীর খলিফা আমিরুল মুমিনিন ওমর, আগামী দুই মাস আপনি আর বেঁচে থাকবেন কিনা এটা যদি বলতে পারেন, আমি আল্লাহর নামে কসম করে বললাম আপনার অগ্রিম দুই মাসের বেতন আমি দিয়া দেব, বিন্দু মাত্র টেনশন করে না। জোরে বলেন ঠিক কিনা? হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি নিলেন, চিঠি আবার পড়লেন, বুকের সাথে লাগায় বললেন, আহারে আমার দুই মাসের অগ্রিম বেতনের দরকার নাই, এমন একটা যোগ্য বাইতুল মালের লিডার পেয়ে গেছে, এটাই আমার যথেষ্ট। বলেন ঠিক কিনা? আর আমাদের বাইতুল মাল সব বাংলাদেশ থেকে ধুয়ে মুছে সাফ করে নিয়ে চলে গেছে সব বিদেশ, বাংলাদেশ খালি। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমরা পাঁচ তারিখে সেটা দেখলাম, বস্তা বস্তা টাকাও পাওয়া গেছে, গেছে না গণভবনে বস্তা বস্তা টাকা পাওয়া গেছে, হাঁস পাওয়া গেছে, বাঁশ পাওয়া গেছে, মাছ পাওয়া গেছে, ঠুসিও পাওয়া গেছে।
খুশি বোঝেন তো? বুঝে নেন, ওই যুবকরা আঙুলি করে ঘুরে হইলো, আমিও দেখি না, ঘুরে হইল না, ঠুসিও পাওয়া গেছে ওই জায়গায়। আল্লাহ বলো আমাকার ও আমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। জোরে বলেন ঠিক কিনা? রাগ করেছেন আপনারা? অসুবিধা হচ্ছে? আমার বন্ধুগণ, আজকে মুসলমান তাকিয়ে আছে কোরআনের জন্যে, ইসলামের জন্যে, ইসলামের দিকে তাকিয়ে আছে কিভাবে ইসলামের কাজ করা যায়, কিভাবে ইসলামের কাজ করা যায়, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার আন্দোলন কিভাবে করা যায়, এই নিয়ে কিন্তু এখন সবাই ব্যস্ত হয়ে গেছে। এখন আমাদের দরকার একটা ইসলামী সরকার, ঠিক কিনা বলেন? আমরা আর চোরকে রাষ্ট্র ক্ষমতায় দিতে চাই না, কথা বলেন ঠিক কিনা? চোর গেছে না কয়েকদিন আগে, চোর হয়তো বলতেন হুজুর এই ওয়াজ ছাড়া ওয়াজ জানেন না, আরে কোরআনে কষ্ট চোর, আমার কি, ঠিক কিনা বলেন? আল্লাহ বলতেছে সাবধান, আমার হাত থেকে তোমরা বাঁচতে পারবা না, পালায় যাবা কোথায়? শ্বশুর বাড়ি ইন্ডিয়ায় গেছো, ইন্ডিয়ায় যে আবার কিন্তু কল নাড়াচ্ছে কিভাবে বাংলাদেশের বারোটা বাজানো যায় সেইটা প্রমাণ করে দিয়েছে বাংলাদেশে ইসকনের একজন লিডারের ধরে ধরে বলেন ঠিক কিনা? হ্যাঁ, বাংলাদেশে একটা ইসকন ধরা পড়লো, আবার এখন নতুন করে বিশ্ব ইজতেমায় বেঁধে গেছে আর এক গন্ডগোল, দেখেছেন না? আর যেই মাল ধরা পড়েছে মালের বাড়ি হলো কোথায় জানেন? সেই মালের বাড়ি হলো এমন লোক, সে হেইয়া টুপি, লম্বা জামা, মাথায় পাগড়ি, আপনারা দেখেছেন ধরা পড়েছে। উনি এক সময় ছিল ওই দলের প্রার্থী, আর এই জায়গায় এসে বলযোগ বাধায় তিনজন মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? অনেক কিছু অস্ত্র পাওয়া গেছে। আমরা বলতে চাই তোমরা ইসলামের নামে আর বাড়াবাড়ি করো না। কত বাহিনী ওই নামে উঠতেছে, আল্লাহ বলতেছে আমার ধরা বড় ধরা, ধরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, এবার আসুন মূল আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলতেছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কেমন করে তোমরা অস্বীকার করো ইসলামকে, কেমন করে তোমরা অস্বীকার করো আমি আল্লাহর কোরআনকে তোমরা কেমন করে অস্বীকার করো বান্দা? তোমাদের এক ফোঁটা নাপাক পানি দিয়ে আমি আল্লাহ তোমাদের বানাইলাম, আর বান্দা তোমরা অস্বীকার করলে, ও বান্দা অস্বীকার করে তোমরা পালাবে কোথায়? শ্বশুর বাড়ি যেখানে যাবা না কেন সেই জায়গাটা হলো কার?
তোমরা যদি যশোরে যাও ওই জায়গাটা কার? আল্লাহ বলে কালীগঞ্জে যাও ওই জায়গা কার? ইন্ডিয়া যাও ওই জায়গা হলো আমি আল্লাহ রাব্বুল আলামিনের। আমার গোলামি করো বান্দা, আমার দাসত্ব করো, তাহলে কি হবে? আমি রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, তোমরা ছিলে মরা, তোমাদের প্রাণ দিয়ে দিয়েছেন কে? আমি আল্লাহ তোমাদের জীবন দিয়ে দিলাম, আবার তোমাদের মৃত্যু ঘটাবো বান্দা, আবার আমার কাছে ফিরে আসা লাগবে। সুতরাং বান্দা বেশি বাড়াবাড়ি করবা না, আমি আল্লাহর গোলামি করো, দাসত্ব করো, দুনিয়ার মধ্যে শান্তি পেয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে দিয়েছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদ ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ দিনা বিমিসলিহি মাদাদা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, তামাম পৃথিবীর সমস্ত মানুষ তোমরা শুনে নাও, সমস্ত মানুষদের দিকে লক্ষ্য করে জিনদের দিকে আল্লাহ পাক ডাক দিয়ে বলে, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাত। আল্লাহ বলে দুনিয়ার মানুষকে জানায় দেন হে হাবিব, সমস্ত পানিগুলো দিয়ে যদি কালি বানানো হয় আর তাই দিয়ে যদি আমার রবের কালিমার ব্যাখ্যা লেখা শুরু হয়, লিখতে লিখতে সমস্ত পানিগুলো শেষ হয়ে যাবে, আমার রবের কালিমার ব্যাখ্যা লিখে বান্দা শেষ করা যাবে না। শেষ করা যাবে? কোথায় এত বাড়াবাড়ি, কেন এত বাড়াবাড়ি, কেন এত মারামারি? আল্লাহ বলল, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। বান্দারে ঐক্যবদ্ধ হও, ঐক্যবদ্ধ আন্দোলন করো। যেমনি ভাবে তোমরা স্বৈর শাসককে ঐক্যবদ্ধভাবে পতন করে দিয়েছো, বাংলার জমিনে সমস্ত আলেম ওলামা পীর মাশায়েখ দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? ওই লম্বা টুপি, কে গোল টুপি, কে পাস করলি, কে চুক্কা টুপি, কে টুপি নাই, সব এখন ভেদাভেদ ভুলে যায় বন্ধুরা আমার, সব একত্ববদ্ধ হয়ে আল্লাহর জমির দিন প্রতিষ্ঠার আন্দোলন করেন, নইলে কিন্তু এমন সময় আসবে পালানোর কোনো রাস্তা থাকবে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য আমরা গোলামি করবো কার? দাসত্বটা করবো কার? আইনটা চলবে কার? আল্লাহর আইন যদি চলে চুরি থাকবে, ডাকাতি থাকবে, জিনা থাকবে, ব্যভিচার থাকবে, রাহাজানি থাকবে, কিচ্ছু থাকবে না, কিচ্ছু থাকবে না।
মা বোনেরা কি পর্দার ভিতরে আছে? পুরুষের চাইতে মহিলারা এখন বেশি হচ্ছে। তার কারণ মা বোনেরা জানে পাঁচ তারিখের পরে আর কোনো বাধা নেই, দিনের বেলার মতো চলে যাবো, রাত্রে বেলায় মাহফিলে কেউ বাধা দিতে আসবে না, আর বাধা দিতে আসলেও ঝাঁটা পিটা করে দেবো। কথা বলেন ঠিক কিনা? তবে মা বোনেরা আপনাদেরকে অনুরোধ করব, আল্লাহর রাস্তায় আল্লাহ রাসূল বলেছেন বুখারী শরীফের হাদিস, কোন মহিলা যদি স্বামীর মাথায় একটু হাতখানা ডলে দেয়, আহ আব্দুল্লাহর আব্বা তুমি মাহফিল থেকে আসলে আমার জন্য পাপড় নিয়ে আসছো, পাপড় নিয়ে যাবে। মা বোনেরা যদি না আসে, হ্যাঁ আল্লাহর রাস্তায় নিয়ে যাবেন। মা বোনেরা যদি বলে আহ আব্দুল্লাহর আব্বা তুমি যে কত ভালো, আল্লাহ তোমার মাথায় রহমত নাজিল করুক। আল্লাহর নবী বলে ওই মহিলা যদি স্বামীর মাথার উপরে হাত কানা ডলে দেয়, ওই স্বামীর মাথায় যত চুল তত সওয়াব আমলনামায় মহিলার লেখা হয়ে যাবে। হ্যাঁ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মা বোনেরা কাছে আপনি বললেন কি হুজুর, হ্যাঁ আমার স্বামী তো একদম ম্যাগনেট, আপনি তো বললেন যে যদি স্বামীর মাথার উপরে হাত দিয়ে ডলিয়ে দেওয়া যায়, আব্দুল্লাহ আব্বা বল্টুর আব্বা কত ভালো গো, তাহলে স্বামীর মাথায় যত চুল তত সওয়াব, কিন্তু আমার স্বামী তো ম্যাগনেট, চুল নাই, সওয়াব হবে কোথার থেকে? মা বোনেরা তখন বলা বলি শুরু করেছে যে হুজুর আমার আব্দুল্লাহর আব্বা কি আমার বসিরের আব্বা কি আমার আলী বক্সর আব্বার মাথায় তো চুল নাই, কি হবে? নবীজির সামনে যখন বলতেছেন একজন সাহাবী, রাসূলুল্লাহ আপনার কথা সত্য মিথ্যা হয় না, আমার মাথায় তো চুল নাই, আমার স্ত্রী তো কপাল মন্দ। নবীজি মুচকি হাসি দিলেন, ওই টাকের পরে ডলতে লাগলেন, ডাক দিয়ে বললেন আমার সাহাবী টেনশন করা লাগবে না, তুমি শুনে নাও তোমার মাথায় চুল নাই তাতে কি হবে, ওই টাকের পরে যদি তোমার স্ত্রী হাত খানা ডলে দেয়, ওই তোমার স্ত্রীর মাথায় যত চুল তত সওয়াব আল্লাহ পাক আমলনামায় দিয়ে দেবে। এইবার মা বোনেরা সুযোগ পেয়ে গেছে, ওরে আব্দুল্লাহ আব্বা বাড়ি আয়, মাথা টাক আজকে তেলা সমান করে ফেলাই দেবো ডলে ডলে। কিন্তু সাবধান সাবধান আমার মা জানেরা, তেলা মাথা ডলবেন কিন্তু টললেও খবর আছে, হাতের নখগুলো ভালো করে কেটে নেবেন, নইলে কিন্তু যদি একবার নখ লাগে যায় ওয়াজের পরিবর্তে কিন্তু ওয়াশ করে ছেড়ে দেবেন রাত বারোটায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বন্ধুরা আমার, যদি মারার ইচ্ছে থাকে চারটে জায়গায় মারবেন না। কয়টা জায়গায়? জোরে বলেন, চারটে জায়গায় মারবেন না। আগা চারটে জায়গা বাদে যেখানে পারেন ঝাড়বেন। মা বোনেরা কসু আল্লাহ কি আজরাইল হুজুর, চারটে জায়গা বাদে মারতে বলে। এক নম্বর মাদের বুকে মারা যাবে না, দুই নম্বর পিঠে মারা যাবে না, তিন নম্বর মাথায় মারা যাবে না, চার নম্বর মুখে মারা যাবে না। কয় জায়গা? এক নম্বর বুকে মারা যাবে না, দুই নম্বর পিঠে মারা যাবে না, তিন নম্বর মাথায় মারা যাবে না, আট নম্বর মুখে মারা যাবে না। মা বোনেরা বলতেছে, হুজুর গো, আমার সকিনার আব্বা এমন, পাইছনি যদি একবার ধরে অন্য জায়গা তো সাইজ করে ফেলাই দেবে না, তাহলে উপায় কি? আমার বন্ধুগণ শুনে নেন, মারা টেনশন করা লাগবে না, আপনাদের জন্য শুভ সংবাদ আছে, আপনাদের জন্য ভালো খবর আছে। আপনারা হলেন সুমাইয়ার উত্তরসূরি, আপনারা হলেন মা খাদিজার উত্তরসূরি, আপনারা কিন্তু স্বৈর শাসক হাসিনার উত্তরসূরি না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের নবী কি সুন্দরভাবে রাতের বেলা ইসলামের দাওয়াত দিয়া, কোরআনের দাওয়াত দিয়া যখন ঘরের মধ্যে আসতেন, একটা মাত্র টুক্কা দিয়েছেন, দরজা খুলে গেছে। সুবহানাল্লাহ বলেন। দরজা খুলে গিয়েছে। দরজা খুলে গিয়ে সঙ্গে সঙ্গে জড়ায় ধরলেন, বুকের সাথে নিয়ে কোলাকুলি করলেন। ধরে বলেন সুবহানাল্লাহ। আহা, আজকে বাড়ি যাবেন সুন্নাতে রাসূল, একটু এই ফাঁকে অ্যাঙ্গেলে বলে যায়, বাড়ি যে দরজা খুল বলে যেই দরজা খুলবে কোলাকুলি করবেন, রাজি আছেন তো ইনশাল্লাহ? বলবেন হুজুর কোলাকুলি তো করব, যদি বাড়ি যেয়ে বাইসেন্স জড়ায় ধরি কোলাকুলি রাসূল সুন্নাতে রাসূল, তাহলে চিল্লানি যদি মারে আমার মা কিন্তু ছাড়িয়ে দেবে না। আছে না এরকম? যদি বাইসেন্স জড়ায় ধরে যে হুজুর বলি দেশে একটু কোলাকুলি করি, বলবেন যে আহা বানাসে জায়গা পাচ্ছে না মিনসে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, নবীজি গভীর রজনীতে বাড়িতে আসলেন, একটা টুক্কা দিলেন, দরজা খুলে গেল। আখা দরজা যখন খুলে গেল, আল্লাহর নবীর সাথে যখন কোলাকুলি করলেন, ও বন্ধু আমার রাগ করতেছেন আপনারা? আল্লাহর নবী সঙ্গে সঙ্গে বলেন, আয়েশা রে, এইবার দুইটা খুরমা দিয়ে দিয়েছেন। জোরে বলেন খুরমা কয়টা? দুইটা খুরমা। ও আয়েশা, খুরমা দুইটা সুন্দর করে ধুয়ে ফেলো, আর দুইটা খুরমা একটা তুমি খাবা আর একটাই আমি খাবো। জোরে বলেন আল্লাহু আকবার। মা আয়েশা খুরমাটা ধুয়ে নবীর সামনে নিয়ে আসলেন, ব্যাপার হয়ে গেল উল্টো, দুইটা খুরমা গালের মধ্যে ঢুকাই দিয়ে সামানো শুরু করেছেন। আল্লাহর নবী গালের দিকে তাকায় আছে আর মুস্কি মুস্কি হাসতেছে, আমার আয়েশা কেমন করে খুরমা সাবাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ডাক দিয়া বলে, আয়েশা রে, বড় আশা ছিল দুইটা খুরমা, তুমি একটা খাবাই আমি একটা খাবো, কিন্তু তুমি দুইটা খুরমাই খেলে ফেলে দিয়েছো। আল্লাহর নবীর স্ত্রী মা আয়েশার খুরমা দুইটা আস্ত গালের ভিতর থেকে বের করে ফেলে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। ডাক দিয়ে বললেন, নবীগণ, আমি আপনার এমন নিষ্ঠুর স্ত্রী হতে পারি না। আমার বিশ্ব নবী কোরআনের দাওয়াত নিয়ে, ইসলামের দাওয়াত নিয়ে বাইরে গেছে, আমি সারা রাত ঘুমাই না, আমার প্রাণের স্বামী কোন সময় এসে আমাকে একটা খাদিজা বা একটা আয়েশা বলে ডাক দেবে। বলেন সুবহানাল্লাহ।
মা আয়েশা দরজা খুলে যায়, মা আয়েশা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, খুরমা আপনাকে দিতে পারি, একটা আমার একটা আপনার, তবে শর্ত হলো আমার দাঁত দিয়ে চিবায়ে ধরে রাখবো আর একটা খুরমা আমি খাবো। এই দাঁত দিয়ে চিবানো খুরমা আপনি টান দিয়ে আপনার গাল থেকে বের করে নিতে হবে। বলেন সুবহানাল্লাহ। খুরমা দিতে পারি, তবে আমি দাঁত দিয়ে আমার দাঁত দিয়ে চাবায়ে রাখবো আর আপনি গাল থেকে বের করে নেবেন। সুবহানাল্লাহ বলেন। আস্তে আস্তে আল্লাহর নবী নাকের কাছে গালের কাছে চলে গেলেন। আয়েশা, তোমার দাঁতটা খুব সুন্দর। আচ্ছা জি হ্যাঁ, কৌশল দেখেছেন? জি হ্যাঁ। আবার বলতেছে, আয়েশা তোমার দাঁতে ময়লা নাই, পূর্ণিমার চাঁদের গায়ে ময়লা দেখা যায়, তোমার দাঁতে ময়লা নাই। যেই বলেছে জি হ্যাঁ, গালের ভিতরে গাল দিয়ে ঠক করে খুরমাটা নিয়ে নিয়েছে। সুবহানাল্লাহ বলে। কৌশল কি কৌশল, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল কি কৌশল জানেন। সুবহানাল্লাহ বলেন।